আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আজকে এক পেয়ার মাল নিয়ে আসছি। তো কি লাগানো আছে না লাগানো আছে সব কিছুই বলে দিব। তার আগে আমার দোকানের লোকেশনটি আপনাদের জানিয়ে রাখি। আমার জেলা বগুড়া, আদমদীঘি থানা, বড় আখিরা আমার দোকান। আমার দোকানের নাম মিথিলা সাউন্ড সিস্টেম। আমি 64 জেলা থেকেই সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় করে বিক্রয় করি, আপনারা যোগাযোগ করবেন। আর রাতের বেলা ভিডিও করতেছি, অবশ্যই ভাই একটু মোবাইলের আলোটি বাড়িয়ে আপনারা দেখবেন, ঠিক আছে? আর দেখেন একদম ফুল প্যাকেজ মাল। তো একটা 6 চালানের মিক্সার দেখতে পাচ্ছেন, একদম ফ্রেশ কোয়ালিটি। এটার কিন্তু কার্টুন আছে, কিন্তু কার্টুন ছিঁড়ে গেছে, ঠিক আছে, একদম ফ্রেশ কোয়ালিটি। আর 516 একটা হেড দেখতে পাচ্ছেন, আপনাদের দেখাই দিই। দেখেন 516 হেড আমি দেখাই দিচ্ছি ভাই, আগে হেডটাই আপনাদের দেখাই দিই। মিক্সারটা সাইডে রাখি। এই যে 8 ট্রানজিস্টার বোর্ড দিয়া 16 ট্রানজিস্টার, মানে মসফেট খোলা ফেলা দিয়ে আপনার ট্রানজিস্টার লাগাই লিছে, ঠিক আছে? ট্রানজিস্টার করা আছে, দেখেন আপনাদের ভালোভাবে দেখাই দিই। এক পেয়ার মাল, এটা ফুল প্যাকেজ মাল, 100 100 সাউন্ড কোয়ালিটি, যা আছে সব কিছু অরিজিনালি আছে। হ্যাঁ, মানে এটা দিয়ে শুধু এক পেয়ার ফোরের এক পেয়ার মাল চালাতে পারবেন বা থ্রির এক পেয়ার বক্স চালাতে পারবেন, কিন্তু এটা দিয়ে আপনারা হরেন ইউনিট চালাতে পারবেন না। 516 হেড দেখতে পাচ্ছেন, দেখাই দিলাম আপনাদের। মিক্সার দেখেন একদম, আর ভিডিওটি বড় হবে ভাই, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি মিক্সার, কোনো ফেদার 19-20 নাই, ঠিক আছে, নতুন মিক্সার। আর স্পিকার আপনাদের দেখাই, 50 ইঞ্চি উচ্চতা, জেবেলের মাল। হ্যাঁ, 22 XT high একটা খুলছি আপনাদের দেখানোর জন্য। অনেকে বলেন ভাই নেটের ভিতর থেকে দেখা পাই না, তো দেখেন 22 XT high লাগানো আছে ভিতরে। আর 25টি ক্রসওভার করা আছে, 4 ইঞ্চি ভয়েস কয়েল, 16 ইঞ্চি স্পিকার, জেবেলের 3 ফুটা স্পিকার লাগানো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একদম 4 ইঞ্চি ভয়েস কয়েলে 4টা স্পিকার, জেবেলের 3 ফুটা, 25টি ক্রসওভার, 22 XT high ঢালাই, 22 XT high, ঠিক আছে। বডি একদম ফ্রেশ কোয়ালিটি, কোনো ফাটা ফুটা দাগ স্পট নাই, জ্যাকেটও একদম নতুন, ঠিক আছে, নিউ কন্ডিশন জ্যাকেট। তো মাল একদম ফুল প্যাকেজ ঢুকছে, দেখেন পটমট সব কিছুই রাখা আছে। হ্যাঁ, একদম ফুল প্যাকেজ রানিং মাল, যার কাছেই নেবেন। যারা চিন্তা করতেছেন ভাই নতুন এক পেয়ার মাল বানাই নেব 70-80 হাজার টাকা দিয়ে খরচ করে, তো তাদের বলবো ভাই এটাও একদম নতুনের মতোই মাল আছে, ঠিক আছে। তো ওই নতুন না কিনে আপনারা ইচ্ছা করলে সেকেন্ড হ্যান্ড এগুলো মাল নিতে পারবেন, একদম ফ্রেশ কোয়ালিটি মাল, রানিং মাল, 100 100 সাউন্ড কোয়ালিটি, ঠিক আছে। আর এই মালের দাম মাত্র 36,000 টাকা, 36,000 টাকা হলে মালটি নিতে পারবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা শেয়ার করেন তাদের জন্য একটু হলেও স্যাক্রিফাইস থাকে। আর রাতের বেলা ভিডিও করলাম ভাই, অবশ্যই যদি দেখতে কোনো অসুবিধা হয় আপনারা ক্ষমার দৃষ্টিতেই দেখবেন। আর যার কাছ থেকে মাল কিনবেন তার মাল আছে কিনা দোকানের, ঠিক আছে, যার নিজস্ব ইউটিউব চ্যানেল কিনা, তার নিয়মিত ভিডিও ছাড়ে কিনা, এগুলো অবশ্যই দেখবেন, ঠিক আছে, দেখা মাল কিনবেন। তাছাড়া অনেকে বলেন ভাই ফেসবুকে এত টাকা দিয়ে প্রতারিত হয়েছি ভাই। তাদের বলতেছি ভাই, ফেসবুক থেকে মাল কিসের জন্য কিনেন আমি বুঝি না। যাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে বা নিজস্ব ইউটিউব পেজ আছে, নিয়মিত তাদের দোকান আছে, ভিডিও ছাড়ে, তো তাদের কাছ থেকে মাল কিনবেন, ইনশাল্লাহ ঠকবেন না, ঠিক আছে? কিন্তু ওই একটা ছবি দেখে আপনারা মাল কিনেন, ধরা খান ভাই। তো এইরকম অনেকেই বলতেছেন। তো যাই হোক ভাই, যার কাছ থেকে মাল কিনবেন দেখে শোনা মাল কিনবেন। একদম ফ্রেশ কোয়ালিটি মিক্সার সহ, হেড সহ, একদম ফোরের মাল দেখতে পাচ্ছেন, একদম ফুল প্যাকেজ, মাত্র 36,000 টাকা। 36,000 টাকা হলে নিতে পারবেন। সাউন্ড কোয়ালিটির কথা কিছু বলতেই হবে না, 100 100 সাউন্ড, ঠিক আছে? আসসালামু আলাইকুম।